হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো সকালে তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে এসেছি। তো চলো সকালে আমি কি করব, চা করছি। তো চলো তোমাদেরকে দেখাই। তো আমি এখানে চিনি আর নুন দিয়ে এটা দেবো হচ্ছে এক।
আমি এখানে চা খাবো আর এখানে আমি রুটি দিয়ে খাচ্ছি, কারণ এই রুটিটা বাসি রুটি। আর কে কে তোমরা বাসি রুটি খেতে ভালোবাসো? আমার তো অতটা ভালো লাগে না বাসি রুটি, তাও সকালে কিছু খেতে হবে, তাই জন্য আমরা এখানে রুটি নিয়ে নিয়েছি।
আর বন্ধুরা, আর আমাদের ওই যে সামনে বাগানটা তোমরা দেখলে, ওই বাগানটা হচ্ছে আমার মা অনেক রকমের সবজি দিয়েছে, যেরকম হচ্ছে তোমার ধনে পাতা, মানে মূলো শাক, বিট, তারপরে ওলকপি, মানে যেসব সবজি দেয় আর কি। আরও অনেক রকমের কুমড়ো হচ্ছে, বিন কড়াই, অ্যান্ড হচ্ছে মানে ঢেঁড়স, লাউয়ের চারা, পুঁই শাকের দানা, অনেক কিছু দিয়েছে।
আর হচ্ছে তোমার হচ্ছে মানে মেথি দানা, মানে মেথি শাক, আরও অনেক কিছু দানা দিয়েছে। তো অনেক দানা তো আমি তোমাদেরকে বললাম, টমেটোর চারা, বেগুন চারা, আরও অনেক কিছু বললাম তোমাদেরকে। তো কি কি বেরোয় তো জানি না। আর হচ্ছে নোটে শাক, অনেক কিছু চারা দিয়েছে। আর সেটা তোমরা দেখবে যখন হবে, তখন তোমাদেরকে আমি ভিডিওতে দেখাবো। আপাতত চারা দিয়েছে, বেরোতে একটু টাইম লাগবে। আর মা বলছিল যে
শীতের আগে যদি দানাটা ফেলতাম তাহলে এখন
মাকে বললাম যে মা, এখন ফেলেছো তো আমরা লাস্টেই না, সবার লাস্টে আমরা নয় সবজি খাবো, আর সবাই এখন সবজি খেয়ে নিক শীতে। তো যাই হোক, আর বাজারে এখন সবজির দাম একটু বেশি হবে, কারণ শীতে সবে সবজি উঠেছে। তো যাই হোক, শীতের সবজিটা না আমার খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, তোমাদেরকে কেমন লাগে যে শীতের সবজিটা খেতে তোমাদের কেমন লাগে? আমার তো খুবই ভালো লাগে। আশা করছি তোমাদেরও শীতের সবজি খুব ভালো লাগে, কারণ শীতের সবজি সবসময় শীতের সময় পাওয়া যায়। তো যাই হোক, তো তোমাদের ওই শীতের সবজির মধ্যে কোন সবজি সবচেয়ে ভালো লাগে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। তো যাই হোক বন্ধুরা, তো আমি এখানে রুটিটা খাচ্ছি। আর রুটিটা না বাসি রুটি যেহেতু, তো এটা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। আর তোমরা তো জানো, রুটিটা যদি মানে কড়া হতো সবে সবে, তাহলে রুটিটা ভাঙতো না। আর এই ভেঙে যাচ্ছে বলে আমি এদিকে হাসছি। তো যাই হোক, আমি রুটিটা খেয়ে নিই। আর চাটা না চিনিই হয়নি, চাটা যেহেতু আমি করেছি। তো যাই হোক, আমি যখন ভিডিও অন করি না, কিছু করবো বা কিছু দেখাবো, তখনই না আমার ভিডিওর মধ্যে আমার এইগুলো ডিস্টার্বই হয়ে যায়। মানে কিছু করতে যাব, তখন এটা বিঘ্ন ঘটবে, ওটা পাবো না, এটা করতে পারবো না, মানে কিছু একটা হবে যখন ভিডিওটা আমি অন করব। তো আমার সাথে এইগুলো সমস্যা লেগেই থাকে, তোমাদেরকে কী বলবো বন্ধুরা। তো যাই হোক, আমি অনেক কষ্টে ভিডিওগুলো শ্যুট করে, মানে যাই হোক, বানিয়ে তোমাদেরকে আমি এডিটিং করে দেখাই। তো যাই হোক, আমার এডিটিংটা অতটা ভালো লাগে না, আশা করছি তোমাদের আমার এডিটিংগুলো তোমাদের খুব ভালো লাগবে।
আর এখানে আমি মার সাথে কথা বলতে বলতে রুটি আর চাটা খাচ্ছিলাম, মা ওখানে বসেছিল। আর এই যে দড়িটা দেখছো না, এই দড়িটা হচ্ছে আমার গলায় লাগছে, আমার বিরক্ত লাগছিল ভিডিও মানে করতে, তাও আমি করছিলাম, কারণ হচ্ছে আমার না ভিডিও শ্যুট করার মতন কোনো জায়গা নেই, তাই জন্য এই জানলার দিকটা এসেছিলাম। আর এটা সকালে ফার্স্ট রোদ, আমি এখানে এসেছি 7টার দিকে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমাদের এখানটায় হচ্ছে ওলকপি বাটা দিয়ে হচ্ছে মাছের মাথা দিয়ে হচ্ছে একটু মাখা মাখা টাইপের কিছু বানিয়েছি। আর এখানে
বন্ধুরা, এটা হচ্ছে ফুলকপি আর ওলকপি বাটা, তোমরা নিশ্চয়ই খেয়েছো না? খাওনি? ঠিক আছে, বানিয়ে খেয়ে নিও, দেখবে কীরকম লাগে। তো এই বাটাটা তোমরা একটু চিংড়ি দিতে পারো, তো আরও ভালো লাগবে। আমি চিংড়ি দিইনি, তোমরা ছোলা বা মানে যে কোনো কিছু দিলে ভালোই লাগবে।
আমি এখানে দুপুরে তো তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছি, মানে প্রায় তাড়াতাড়ি করে সকালে স্নানটা করে নিই কাজ টাজ করে, তারপরে অনেক সময় স্নান করতে পারি না, জলটা চলে যায়, তাই জন্য আজকে আমি দুপুরে স্নানটা করেছি। তো এখানে স্নান টান করে চুল টুলগুলো, আর মাথাটা আমি ধুই না সবসময়, অনেকে মাথা রেগুলার ধুয়ে থাকে, আমি মাথা রেগুলার ধুই না, কারণ আমার চুল খুব পাতলা, তাই জন্য আমি মাঝে মাঝে সপ্তাহে 2-3 বারই ধুই। তো যাই হোক, এখানে আমি মাথা টাথা ধুয়ে নিয়েছি, আর শ্যাম্পু করে নিই, ঠিক আছে? তোমরা ভেবো না আমি শ্যাম্পু করেছি, শ্যাম্পু করলে যে মাথা ধুতে হবে কোনো কথা নয়। আমি এমনি তেল মাখা চুলে আমি মাথাটা জাস্ট ধুয়ে নিয়েছি, অনেকদিন ধরে মাথাটা ধুইনি, তাই মাথাটা ব্যথা করছিলো, তাই মা বলছিলো যে মাথাটা ধুয়ে নিতে, তাই একটু মাথাটা ধুয়ে নিয়েছি। তো যাই হোক, আমি ঢং টং করে নিই, তোমার সাথে দেখা হচ্ছে, চলো।
বন্ধুরা, আমি চলে এসেছি ছাদেতে। তো ছাদে তোমরা চলে এসেছি, মানে আমি চলে এসেছি, I mean, তো ছাদে চলে এসেছি। ছাদে আমাদের এখানে দড়িগুলো লাগানো আছে, বর্ষাকালের জন্য অসুবিধা হয়, তিরপলের জন্য লাগানো আছে, তাই জন্য নিচে হয়ে এলাম। তো যাই হোক, আমি হচ্ছে ছাদে চলে এসেছি। আর ছাদে জানো স্নান করে যে ছাদে রোদ পোহানোটা আমার খুবই ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে যে ছাদে রোদ পোহানোটা? শীতের সময় না রোদ পোহাতে খুব ভালো লাগে, আর গরমকালে রোদ পোহাতে উফ ভালোই লাগে না, কি বলবো, মানে গা যেন পুড়ে যাচ্ছে এরকম মনে হয়। তো মানে এই রোদে শীতের সময় বেলা বেশিক্ষণ বসতে পারি না, এখানেও গা পুড়ে যায়। তো যাই হোক, এইটুকুনি রোদ টোদ পোহাই আমি নিচে চলে যাবো। আর এখানে আমার গাছ বসিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছিলাম গাছগুলো, খুব সুন্দর সুন্দর গাছ বসিয়েছি, তাই না? আচ্ছা, এই গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই গাছগুলো হচ্ছে আমার মা নিয়ে এসেছিলো, আর এই জবা গাছটা আমি বসিয়েছিলাম। তো জবা গাছ আর ওই গাছগুলো না সবে বসানোর কারণই হচ্ছে এখন তো বর্ষাকাল পড়েনি, তাই শীতের সময় গাছগুলো বসিয়ে না ওইগুলো ভাবছি যে মরেই যাবে না বাঁচবে সেটাও জানি না। তা মা বলছিল তুই জল দিতে থাক, হয়তো ধরে যেতেও পারে। তো আমি এখানে জল দিতেই থাকি রোজ, হচ্ছে সকালে করে জল দিই, বিকেলে জল দেওয়ার টাইমটা হয় না, তো শুধু সকালে করে জল দিই। তো যাই হোক, আর এখানে আমি রোজ জল দিই। আর এখানে কী কী গাছ বসিয়েছি জানো? ওখানে হচ্ছে কলকে ফুল, হচ্ছে কাঠগোলাপ, আচ্ছা, আর একটা ঘাস ফুলের মতন কি ফুল, আর ওইটা বসিয়েছি, জবা ফুল বসিয়েছি। আর এদিকে অ্যালোভেরা আছে, তোমাদেরকে দেখাবো। এদিকে অ্যালোভেরা আছে, আর এদিকে অনেক কটাই ফুল গাছ আছে, তো হয়তো তোমাদের ভিডিওতে দেখাবো।
যাই হোক, আমি এদিকে ফুলটা কানে দিয়ে দেখছিলাম একটু কিরম লাগছে। আর আমি খুব ঢং করি কেন কানে গুঁজে, অনেক মেয়েরা লাগায় কানে, তাই ভাবি আমি নিজেকে লাগিয়ে দেখছি রানী রানী লাগছে। আর সত্যি কি রানী? তো যাই হোক, তো এখানে আমি যাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো। তো আমি এখানে দেখো অ্যালোভেরা, আর এখানে লেবু গাছ, আর এটা হচ্ছে ফুল গাছ, ঘাস টাইপের ফুল হয়, ব্লু কালার, বেগুনি কালার হচ্ছে, সাদা কালার, এগুলোই হয় বেশিরভাগ। তো এখানে এই অ্যালোভেরা গাছটা না মরে যাবে জানো, এরকমই মনে হচ্ছে আমার। আর এটা হচ্ছে ফুল গাছ, এগুলো না বেশিরভাগ কলকাতার দিকে এই গাছটা বেশি পাওয়া যায়। কুচি কুচি রেড কালারের ফুল হয়, খুব সুন্দর লাগে, আর পিঙ্ক কালারের হয় বেশিরভাগ। তো কী কালার আমি জানি না, ফুটলে দেখা যাবে। ফুটতে মনে হয় অনেক দেরি আছে। তো যাই হোক, আর আমি কানে থেকে না ফুলটা পড়ে গেছে।
তোমরা জানো আমার কানে যখন ফুলটা দিই, কানে বেশিক্ষণ ফুলটা থাকেই না, কপাল পোড়া আমার। তো যাই হোক, ফুলটা এখানে পড়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি কানে আবার গুঁজে নিলাম, জানো ওই একটু পরে আবার খুলে পড়ে যাবে। তো তোমাদেরকে দেখানো হয়নি, আবার খুলে যখন পড়ে যাবে তখন আমি না থাক, আমার কানে মনে হয় তো ফুল মানায় না। আর যেহেতু এখন শীত পড়েছে বন্ধুরা, তো যাই হোক, আমার অনেকেই হচ্ছে সন্ধে সন্ধে বা বিকেল টাইমটা রান্না করে নেয়, এটা রাতের রান্নাই হচ্ছে। হ্যাঁ, তো আমি না সন্ধ্যের টাইমে বেশিরভাগ রান্না করি, 7টা কখনো 8টার দিকে রান্না বসাই। কারণ আমার মানে মানে এত কুড়েমি করি আমি রান্না করতে, মানে করতে চাই না, তো করতে তো হবে, খেতেও তো হবে। তো যাই হোক,
আর এইদিকে না আমার সন্ধে হলে আমার টিভি চালিয়ে নিই, কারণ হচ্ছে টিভিতে সিরিয়াল দেখতে ভালো লাগে, ঝাঁপি, কম্পাস, এগুলো তোমরা নাম শুনেছো নিশ্চয়ই। আর শুনবে না, এগুলো তো সিরিয়ালই হয়, মা, মাসি, কাকিমারা, বোনেরা, দিদিরা, ভাইরা সবাই দেখে। তো যেহেতু আমিও দেখি সিরিয়াল, খুবই ভালো লাগে। সব সিরিয়াল তো ভালো লাগে না, যেগুলো ভালো লাগে সেগুলোই আমি দেখি। আশা করছি তোমরাও সেই সিরিয়ালগুলোই দেখো।
আর এখানটা হচ্ছে আমার মা আর আমার ছোট্ট পুচকু মেয়ে সিরিয়াল দেখছে মার সাথে। তো যাই হোক, আর এখানে হচ্ছে কি সিরিয়াল হচ্ছে এটা নাই মাই বললাম, এটা ওখানে যেহেতু ঝাঁপি সিরিয়াল হচ্ছে, সন্ধ্যের দিকে হয়, 6:30টার দিকে হয়তো হয়। তো আমি খুব কম দেখি, মানে সন্ধ্যেবেলা সিরিয়ালগুলো খুব কম দেখি বলতে গেলে, মানে দেখার সময় পাই না, সন্ধ্যেবেলা সিরিয়ালগুলো হয়ে যায়, অন করতে ভুলে যায়। তো যাই হোক, এই তাড়াতাড়ি করে টিভি অন করে টোরে সবাই বসে আছে, আর আমি এদিকে আলুটা কেটে নেবো। আর এই ঠান্ডার সময় কম্বল গায়ে দিয়ে বসে আছে, দেখো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে বসে আছে। তো যাই হোক, ঠান্ডা এত পড়েছে না, মানে কী বলবো তোমাদেরকে, মানে বাইরে বেরোতে তো দূরের কথা, যতটা রাত সন্ধ্যে যতটা বাড়ে না ঠান্ডাটা তত মানে তাড়াতাড়ি বেড়ে যায়। তাই যাই হোক, আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নেবো, আর এই আলুটা তাড়াতাড়ি করে কেটে নেবো। আর আমি এত স্লো কাজ করি না যে কী বলবো, আমি এত আস্তে আস্তে রান্না বান্না বলো, কাজ বলো, সব কাজ আমি এত আস্তে আস্তে করি, মানে কি বলবো। আমি না অনেকের মতন তাড়াতাড়ি করে কাটাকুটি বা রান্না তাড়াহুড়ো করে করতে পারি না, আমি সব কাজই আস্তে আস্তে করি। আমি বুঝি যে আস্তে আস্তে করলে হয়তো জিনিসটা ভালোভাবেই হয়। তো যাই হোক, আস্তে আস্তে কাজটা করে নিচ্ছি। আর এদিকে আলুটা কেটে নেবো। তো তোমাদের
আর হ্যাঁ, আমি না সবজির জন্য কী কী নিয়েছি তোমাদেরকে তো বলাই হয়নি। আমি নিয়েছি হচ্ছে আলু আর চাল কুমড়ো। তোমরা যদি জেনে থাকো চাল কুমড়োটা কি, তার মানে তোমরা নিশ্চয়ই জানো চাল কুমড়োটা কি। আমি না ফার্স্ট চাল কুমড়ো জানতাম না, আমি ভাবতাম লাউই এটা, কিন্তু না, ওটা লাউ নয়, লাউয়ের মতন দেখতে হলেও ওটার নাম হচ্ছে চাল কুমড়ো। তো এটা আমি জানতে পেরেছিলাম কারণ আমাদের বাড়িতে তখন চাষ করা হয়েছিল, মা মানে চালের ওপর তখন মানে গাছ করা হয়েছিল।
তখন থেকে আমি জানতে পারি চাল কুমড়ো মা বলেছিল ফার্স্ট টাইমটা। তো এখানে চাল কুমড়োটা দেখো লাউয়ের মতন লাগছে না? তো যাই হোক, চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এদিকে আমি ভাত না গ্যাসে বসিয়ে দিয়েছি, কারণ উনুনে ভাত বসাতে আমার টাইম ছিল না। কারণ হচ্ছে উনুনে বসে থাকলে আমার ঠান্ডার মধ্যে ওখানে বসে থাকতে হবে, মানে ঘরেই আছে উনুনটা, ঘরের মধ্যে, বাইরে সেরকম পরিস্থিতি নেই যে উনুনটা রাখবো। তো যাই হোক, আর আমার হাতে এখানে মাছের কাঁটা ফুটে গেছে, কীভাবে যে মাছটা মানে টানছিলাম তার জন্য ফুটে গেছে, কারণ বরফে না আটকে গেছে, মাছটা তুলতেই পারছি না। না, তোমরা যদি ঠান্ডা মাছ তুলতে চাও তাহলে।
তো বন্ধুরা, এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, 4 পিস মাছ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা চলো আমি এখানে 4 পিস মাছ নিয়ে রান্না করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমি এখানে কড়াতে তেল দেবো, এখানে তার আগে আমি এখানে ভাত বসিয়েছি। তো গ্যাস অন করাই আছে, দুটো গ্যাসই অন করা আছে। তো চলো আমি রান্নাটা করব। তার আগে না আমি কড়া ফ্রেশ কড়াটা ভালোভাবে আমি মুছে নিয়েছি। আর এইদিকে আমি যেরকম তোমরা সবাই রান্না করো বাড়িতে, আমি সেরকমভাবেই রান্না করব বাড়িতে। তো তোমার যেরকমভাবে রান্না করো একটু আলাদা করে, আমিও নিজের মতন করেই রান্না করি। তো রান্নাটা হয় খারাপ নয়তো ভালো, তো যাই হোক। তো আমি এখানে মশলাপাতি দেখতে পাচ্ছ, আমি এখানে মশলাপাতি সব রেডি ফেডি করে নিয়েছি, কে কাটাকুটি করে মাছ টাছ নিয়ে রেডি হয়ে গেছে। তো চলো নেক্সট আমি রান্নাটা করি, আর তোমরা শুধু দেখতে থাকো আমি রান্নাটা কমপ্লিট করে নিই। তো আমি এখানে ক্যামেরাটা ফিট করে নিয়েছি রান্না করানোর জন্য, যাতে তোমরা ভালোভাবে দেখতে পারো। আর এখানটা যেন তেলগুলো দেখতে পাচ্ছ, তেলগুলো, তো এই তেলগুলো না আমি ঢালছিলাম, আর তেল না নেই, একদম পুরো শেষ হয়ে গেছিলো, পুরো 2 বোতল তেল শেষ হয়ে গেছে। তাই আমি তেলটা একটু ঝাড়িয়ে নিচ্ছিলাম, কারণ একটু একটু তেল ছিল তো তাই জন্য একটু ঝাড়িয়ে নিচ্ছিলাম। তো তেলটা দুটো ঝাড়ানো হয়ে গেছে কমপ্লিট। তো আমি তেল তো আর একটু লাগবে, তাই জন্য আমি এখান থেকে তেল নিয়ে নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখান থেকে তেল নিয়ে নিয়েছি। আর এখানে পরিমাণ মতন তোমরা তেল নিয়ে নেবে। আর এরকম সেরকম করে মাছটা নুন হলুদ ভালো করে মাখিয়ে নিতে পারো। অনেকে অনেক লঙ্কার গুঁড়ো মিক্সড করতে পারে, অনেকে নাও করতে পারে। তো এখানে যাই হোক, আমি এখানে নুন হলুদ মিক্সড করে নিয়ে নিয়েছি। আর এখানে মিক্সড করছি, তো তোমরা দেখো। আর এদিকে আমার তেলটা না খুব গরম হওয়া দরকার, যাতে একটা গরম ভাব ওঠে তেলটা কড়া থেকে। তো আমি এখানটায় ভালো করে মিক্স করছি, তো তোমরা দেখো।
তো বন্ধুরা ভালো করে মিক্সড করবে, করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানটায় আমি মিক্সড, তো তোমরা এরকম করে মিক্সড করবে। আর আমি ভালো করে এখানে মাছটা দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি এখানে মাছ দিয়ে দিয়েছি। আর জানো মাছটা দেওয়ার পর পুরো তেল ছিটকাচ্ছিল, বাপরে বাপ। তারপর আমি আস্তে আস্তে করে তেলটা ছিটকানো অবস্থায় ভাজতে লাগলাম। আর আমি না এখন থেকে নাড়া শুরু করে দিয়েছিলাম মাছটা দিয়ে, তাই জন্য দেখো লেগে যাচ্ছে। আরে কি বলবো, রান্না না করলে যা হয়, মানে না জানা থাকলে যা হয়, তোমরা তো বুঝতেই পারছো, নতুন রান্নি এসেছে ভিডিওতে আর কি।
আমার না রান্না করতে করতে একটা বাতিক, গ্যাস ট্যাস পরিষ্কার করা, আমি জানি না কেন বন্ধুরা, আমার এইটাই মানে অভ্যাস আর কি। রান্না করতে করতে গ্যাস মুছবো, পরিষ্কার করবো, এটা এখানে রাখবো না, ওটা ওখান থেকে সরিয়ে দেবো, মানে আমি এরকম কিছু করতেই থাকি। তোমরা কি এরকম করতে থাকো নাকি? সাবধান, এরকম করো না রান্না করতে করতে কোথায় তরকারি না পুড়ে যায়। আর আমার হাতটা না এত কুটকুট করে না, মাছটা ভাজা হতে না হতে আমি নাড়তেই থাকি, মাছটা হয়তো ভেঙে যেতেও পারে। তো যাই হোক, এদিকে আমার মাছটা ভাজা হতে হতে হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর পেঁয়াজটা না আমার দেওয়া হয়ে গেছে। এদিকে পেঁয়াজটা আমি ভালো করে ভাজি ভাজি করে নেবো, একটু বাদামি করে লালচে করে। আর তোমরা এখানটা পেঁয়াজটা ভাজার পর এখানে লাউ আর এখানটা আলুটা আমি দিয়ে দিচ্ছি, কারণ এটা চাল কুমড়ো বলে, তোমরা I mean লাউ বলতে পারো। তো যাই হোক, আমি এখানে চাল কুমড়ো আর লাউটা দিয়ে দিচ্ছি ভালো করে, তো তোমরা দেখো। তো আমি এখানে দেওয়ার পর ভালো করে ছেড়ে ছেড়ে দিতেই আছি, দিতেই আছি। তো যাই হোক, আচ্ছা বন্ধুরা, তোমরা রান্না করতে করতে কে এরকম মন দিয়ে রান্না করো আমি জানি না, কিন্তু আমাকে এরকম মন দিয়ে রান্না করতে হচ্ছে, মানে বুঝতেই পারছো। আমি একটু এদিক থেকে ওদিক হয়ে গেলে আমার রান্নার বারোটা বেজে যাবে, মানে বুঝতেই পারছো। তো যাই হোক, তো দেখো, তো তোমরা এদিকে হলুদ দিয়ে দেবে, আর কি কি যা যা দিতে হয়, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর হচ্ছে যে কোনো মশলা তোমরা অ্যাড করতে পারো। আমি এখানে জাস্ট একটু হলুদ আর একটু নুন আমি অ্যাড করে নিয়েছিলাম, হয়তো তোমরা দেখেছো নুনটা হয়তো অ্যাড করেছি, হয়তো তোমাদেরকে দেখানো হয়নি। তো যাই হোক, তোমরা নুন একটু হলুদ অ্যাড করতে পারো। তো যাই হোক, আমি এখানে একটু হলুদ অ্যাড করে নিয়েছি, আর নুনটা যেহেতু আমি আগেই অ্যাড করে দিয়েছিলাম পরিমাণ মতন, তো আমি এখানে একটু কষে টষে নেব। আর কষতে কষতে আমি একটু কাজ করছি, আমার হাতটা একবার এদিকে মুছছে, একবার ওদিকে মুছছে।
আচ্ছা।
আমার অভ্যেসটা এত খারাপ আমি জানতাম না। রান্না করতে করতে আমার এই গ্যাসে একটু জল যদি তেল বা জল ছিটকে পড়ে আমাকে মুছতেই হবে, জানি না বাবা কেন। তো আমি এদিকে মোছামুছি করে ঘেটে ঘুটে নিয়ে ভালো করে রান্নাটা করতে লাগছি। আর এত কে কষে আমি জানি না, আমাকেই এত কষতে হচ্ছে। তো আমি কষাকষি করে নিই, যেন মানে মাংস কষছি, আসলে মাংস নয়, তোমরা বুঝতে পারছো এটা কি। তো যাই হোক, আমি এদিকে কষাকষি করে নিয়েছি। আর এই গন্ধটা শুকতে যা স্মেলটা এত ভালো লাগে না, আমার তো খুবই ভালো লাগে, I mean তোমাদেরও খুব ভালোই লাগবে। তো আমি এদিকে ভালো করে নাড়ানাড়ি করে নেব, মানে কষে নেব আর কি। তো কষে টষে নিয়েছি ভালো করে। আর এদিকে আমি ভালো করে কষছি, দেখছি তেল বেরোচ্ছে মশলা মানে সবজি থেকে। এই আমি নাকি ভুলভাল বকছি তোমাদের সাথে। যাই হোক, আমি এখানে মশলাপাতিগুলো দিয়ে দিয়েছি। আর দেওয়ার পর আমি ভালো করে কষে নেবো। আর এদিকে এই পোকাটা দেখো না, আমার তরকারির ধারে ঘুরতে হয়, মনে হয় তরকারির সাথেই কষে যাবে, আমি বুঝতে পারছি।
कैसे
कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আর এখানে আমি অ্যাড করেছি হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর আমি এখানে অ্যাড করছি জিরে গুঁড়ো, কারণ এই জিরের গুঁড়োটা আমার মা বাড়িতেই গুঁড়ো করেছে মিক্সিতে। জিরেগুলো শুকনো করে ধুয়ে গুঁড়ো করেছে, মানে I mean ধুয়ে শুকনো করে গুঁড়ো করেছে, I mean sorry. তো যাই হোক, তো আমি এখানটা দিয়ে দিয়েছি খুব সুন্দর করে। কালারটা কি দারুণ এসেছে না, এই দেখেছো, আমি মানে বলতেই ভুলে গেছি। কালার ফ্লেভারটা কি সুন্দর এসছে বলো তো। বাড়ির মশলা গুঁড়ো করা মানে বুঝতেই পারছো তোমরা, একটু জল টল না দিয়ে কষে যাচ্ছি। আর যাই হোক, এইখানে কোনো কালারিং মেশানো হয়নি, শুধুই মশলা টশলা দেওয়া, মানে বুঝতে পারছো রং দেওয়া হলে যাই হয়। তো আজকে আমি প্রচুর ভুল টুল বকে নিয়েছি তোমাদের সাথে, সরি, তো কিছু মনে করো না তোমরা। তো যাই হোক, আমি দেখি কষা স্টার্ট করে দিয়েছি, কষছি খুব সুন্দর। এখানে একটা স্মেল আসছে, তোমাদের হয়তো গন্ধটা তোমাদের নাকে যাচ্ছে না, কিন্তু আমার নাকে গন্ধটা আসছে ভাই, বুঝতেই পারছো। আচ্ছা ফ্রেন্ড, তোমরা প্লিজ আমাকে একটা লাইক আর কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না, তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর আমার এর নিত্য নতুন ভিডিও দেখতে তোমরা প্লিজ আমাকে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ওকে? তো চলো আমি এদিকে রান্নাটা কমপ্লিট করি, তোমাদের সাথে দেখা হচ্ছে ভিডিওতে। আর আমি এদিকে রান্নাটা তো হচ্ছে হোক, আমি এদিকে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করেই নিয়েছিলাম, নিয়ে এইদিকে আবার চলে এসেছি রান্না দেখতে, কারণ রান্নাটা না 5 মিনিট বেশি হয়ে গেছিলো রান্নাটা। তো চলো আমি রান্নাটাকে কমপ্লিট করছি। আর চলো দেখো এইগুলো সিদ্ধ হয়েছে কি দেখছিলাম, কারণ সিদ্ধ না হলে তো কাঁচা কাঁচা ভাতের সাথে চিবাতে হবে বসে বসে। চলো স্মেলটা নিয়ে নিই, তা না হয়ে গেছে। তো চলো এরকম কে কে রান্না করতে করতে এরকম করো। আমি একটু বেশি ঢং করে ফেলেছিলাম আজকে রান্না করতে করতে, তোমরা প্লিজ এরকম কেউ ঢং টং করো না রান্না করতে করতে। তো যাই হোক, আমি এখানটা জল টল অ্যাড করবো তরকারির সাথে, যেরকম তোমরা জল অ্যাড করে নাও তোমরা সেরকমই জল অ্যাড করবে। আমিও তেমন জল অ্যাড করব, তোমরাও তেমনই জল অ্যাড করে নেবে। তো আমি এখানে পরিমাণ মতন জল অ্যাড করে নিয়েছি, পুকুর করে নিচ্ছি জল দিয়ে পুকুর, কারণ ঝোলটা আমরা বেশি মানে ঝোল খাই বাড়িতে সবাই, তরকারি ঝোলটা বেশি পছন্দ করি। তো তোমরা যদি ঝোলটা পছন্দ করো মানে বা যদি নাও পছন্দ করো নট ঝোল, তোমরা একটু শুকনো শুকনো মাখা মাখা তরকারি করতে পারো। তো আমি এখানে ঝোলটা অ্যাড করে নিয়েছি। তো চলো আমাদের ভাতটা বারবার দেখতে হচ্ছে, কারণ ভাতটা আমি গামলাতে বসিয়েছিলাম, কারণ হাঁড়িতে আমাদের যেহেতু ভাত ছিল, তাই আমি একটু বেশি ভাত যখন ছিল হাঁড়িতে তখন আমাদের একটু ভাত কম লাগছিলো, তাই আমি এক্সট্রা একটু ভাত গামলাতে করে গ্যাসে বসিয়ে দিয়েছি। চলো আমি এদিকে একটা তরকারি আর নিয়ে নিয়েছি, আর কি নিয়েছি জাস্ট মূলো, এখানে মাছ আছে, আর এখানে তরকারি টরকারি রাখা আছে। একটা লঙ্কা দিলে ভালো হতো না, একটু পেঁয়াজ লঙ্কা, তো যাই হোক দিতে হবে না। তো চলো মাকে গিয়ে দিই, মা কি বলে, তো চলো দেখি। আর মা না ঘরে আছে বুঝেছো, টিভি দেখছে। তো মা কি বলে আমি রান্না করছি, চলো দেখি। আর এখানে আমার মা টিভি দেখছি বসে বসে সোনুর সাথে, চলো কি রিয়াকশান হয় মা দেখে কি বলে।
5 minutes later.
দাঁড়াও, আমার দেখো তো আমি ভাত তরকারিটা করেছি, কিরকম হয়েছে?
দেখে তো মনে হচ্ছে হেভি হয়েছে।
ভালো হয়েছে না বলো?
চাল কুমড়া আলু মাছের ঝোল, কি মাছ? ওটা হলো রূপচাঁদ মাছ। আহ, রূপচাঁদ মাছ যা খেতে লাগে না।
মা ঠিক আছে, অত তারিফ করো না।
একটু জল দিয়ে খেয়ে ফেলবে।
চলো বন্ধুরা, টাটা।